लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদা কত হলো আমাদের?
চার বিস্কুট নিয়ে তিরিশ টাকা।
এই নিন দাদা, কেটে নিন।
এই তুই রাখ, তুই রাখ, আমি দেবো এবারে।
এই ছাড়তে ব্যাংক দাদা, কাটুন তো আপনি।
আরে ছাড়তে ব্যাংক মানে প্রত্যেকবার তো তুই দিস, আমি দেবো।
ঠিক আছে বন্ধু দাদা, আপনি কেটে নিন।
আরে তোকে বলছি তো, তুই চুপ কর, চুপ কর, চুপ কর, আমি দেবো, চুপ কর, চুপ কর। দাদা এটা নিন।
তোদের সবার থেকে আমি অনেক বেশি এক্সাইটেড। এই এক মিনিট ধর তো। দাদা।
হ্যাঁ বলুন।
বলছে আমাকে একটা পাঁচ টাকার কেক, একটা চিপস আর একটা দশ টাকার ফ্রুটি দিন না।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি।
আরে বাবা, আজকে সন্ধ্যাবেলা আমার বাড়িতে চলে আয়, বসে।
এনেন দিদি।
বলছি দাদা, আসলে আমি তো স্কুটিতে এসেছি, সবগুলো একসাথে একটা প্যাকেটে দিয়ে দিন না।
আচ্ছা ঠিক আছে।
একবার আয়, তারপর দেখ কি প্ল্যানিংটাই না করি, পুরো।
এই দিদি।
হ্যাঁ এই রাত পরে কথা বলছি।
लेकिन एक सेकंड।
अरे तुम्हारी खोपड़ी में भेजा है कि भजिया है?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। দিদি ভালো আছেন তো? দিদি উচ্ছে বাড়ির সুপ্রিমো আপনার সাথে কথা বলতে আসছে।
নমস্কার দিদি, আমি উচ্ছে পার্টির পক্ষ থেকে অরিন্দম। কেমন আছেন? নিশ্চয়ই খারাপ আছেন। ব্যবসা কেমন চলছে? নিশ্চয়ই খারাপ চলছে। এই রাজ্যে যা উন্নয়নের অবস্থা, তাই বলছি এবারের ভোট এবারের ভোট এবারের ভোট হ্যাঁ, একেবারে আমরা উন্নয়নের জোয়ার এনে দেবো, জোয়ার জোয়ার।
উচ্ছে হোক, উচ্ছে হোক, উচ্ছে হোক।
কামাবেন শুধু ডলারে।
কিভাবে?
কেন? আমরা পশ্চিমবঙ্গকে ভারত থেকে স্বাধীন করে নেব।
স্বাধীন স্বাধীন করে নেবো, স্বাধীন করে নেবো, স্বাধীন করে নেবো।
স্বাধীন করে নেবো,
ও আচ্ছা, স্বাধীন করবেন, কিন্তু স্বাধীন করলে উন্নয়ন হবে কিভাবে?
কেন? স্বাধীন হওয়ার পর আমরা আমেরিকাকে আক্রমণ করব।
ও, আক্রমণ করবেন?
হ্যাঁ দিদি, আক্রমণ করব।
তাতে কি হবে?
যখন আমরা আমেরিকাকে আক্রমণ করব তখন আমেরিকা আমাদের হারিয়ে দেবে, তারপর পশ্চিমবঙ্গকে দখল করে নেবে। <laughs> তখন আমরা আমেরিকান নাগরিক। তখন আমেরিকা নিজের উন্নয়ন করবে, সাথে আমাদেরও উন্নয়ন হবে।
উন্নয়ন হবে, উন্নয়ন হবে, উন্নয়ন হবে।
বাহ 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 বাহ, তাহলে তো নো ভিসা নো পাসপোর্ট।
তখন আপনার সব টাকা
ডলারে।
তাহলে এবারে ভোট কাকে দিচ্ছেন?
এবারে ভোট উচ্ছে হোক, এবারে ভোট উচ্ছে হোক, এবারে ভোট উচ্ছে হোক।
বুঝলাম বুঝলাম, সবই বুঝলাম, কিন্তু আমি একটা জিনিস ভাবছি যে যদি আক্রমণে আমরা জিতে যাই তখন আমেরিকার কি হবে?
কেন আমেরিকার তো মানছি না, মানবো না, মানবো না, মানছি না, মানছি না, মানবো না,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না,
কি মানছেন না, কি মানবেন না?
মানছি না, মানবো না, মানছি না, মানবো এবারে ভোট এবারে ভোট উচ্ছে হোক।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। উচ্ছে হোক, উচ্ছে হোক, উচ্ছে হোক।
এরা নাকি আবার উন্নয়ন করবে, কি বুঝলেন?